ফের সংঘর্ষে ঢাকা কলেজ ও সিটি কলেজের শিক্ষার্থীরা, পরিস্থিতি থমথমে। ভারতে বসে ফের ইউনূস সরকারকে উৎখাতের ষড়যন্ত্র সাবেক প্রতিমন্ত্রী আরাফাতের। জানব গণহত্যাকারী হিসেবে যুক্ত হচ্ছে শেখ হাসিনার নাম। এবং সর্বশেষ জানাবো ছয় লাশ পুরানোর মামলা, ষোলো আসামের বিচার শুরুর আদেশ। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ফের সংঘর্ষে ঢাকা কলেজ ও সিটি কলেজের শিক্ষার্থীরা, পরিস্থিতি থমথমে। আবার সংঘর্ষে জড়িয়েছে রাজধানীর ঢাকা কলেজ ও সিটি কলেজের শিক্ষার্থীরা। এর আগেও এই প্রতিষ্ঠান দুটি তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে সংঘর্ষে জড়িয়েছে। তবে প্রাথমিকভাবে এবারে সংঘর্ষের কারণ জানা যায়নি। সায়েন্স ল্যাব এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে বলে জানিয়েছে পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, সংঘর্ষের কারণ না জানা গেলেও এখন পর্যন্ত এই ঘটনায় তিন থেকে চারজন শিক্ষার্থী আহত হয়েছেন বলে তথ্য পাওয়া গেছে। বেলা সাড়ে এগারোটার দিকে নিউ মার্কেট থানা পুলিশ এই সংঘর্ষের খবর জানতে পারে। সংঘর্ষের বিষয়টি নিশ্চিত করে নিউ মার্কেট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এ কে এম মাহফুজুল হক বলেন, ঢাকা কলেজ ও সিটি কলেজের শিক্ষার্থীরা নিউ মার্কেট এলাকায় সংঘর্ষে জড়িয়েছে। সংঘর্ষের কারণ আমরা এখনো জানতে পারিনি, তবে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে ঘটনাস্থলে পুলিশ সদস্যরা রয়েছেন। আহতদের বিষয়ে তিনি বলেন, উভয় পক্ষের বেশ কয়েকজন শিক্ষার্থী আহত হয়েছেন। সিটি কলেজের তিন শিক্ষার্থী ও ঢাকা কলেজের একজন শিক্ষার্থী আহত হয়েছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে নিউ মার্কেট ও ধানমন্ডি থানা অতিরিক্ত পুলিশ সদস্য মোতায়েন করেছে। ভারতে বসে ফের ইউনূস সরকারকে উৎখাতের ষড়যন্ত্র সাবেক প্রতিমন্ত্রী আরাফাতের। বাংলাদেশে শেখ হাসিনা সরকারের পতন এবং তার ভারতে যাওয়ার পর থেকে গত এক বছরে মোহাম্মদ আরাফাত কোনো নতুন বা পুরনো শখের পেছনে ছোটার ফুসরত পাননি। তাকে ব্যস্ত রাখছে দলীয় কাজ এবং ইউনূস সরকারকে উৎখাত করে হাসিনাকে দেশে ফেরানোর স্বপ্নে। তার দাবি, অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সরকারটি অবৈধ। মঙ্গলবার প্রকাশিত প্রতিবেদনে কয়েকজন সাবেক এমপি, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক তথ্য ও যোগাযোগ প্রতিমন্ত্রী মোহাম্মদ আরাফাতের বিষয়টি তুলে আনা হয়েছে। বাংলাদেশের এই সাবেক তথ্য প্রতিমন্ত্রী টেলিফোনে জাতীয় সংবাদ মাধ্যম দ্য প্রিন্টকে বলেন, হাসিনা দেশ ছাড়ার পর বাংলাদেশ রসাতলে রয়েছে। আমার একটি লক্ষ্য বাংলাদেশের সবকিছু আবারও ঠিক করা। আবার সত্যি বলতে এখন কোনো শখ নেই, কোনো খেলাধুলার সময়ও নেই, অথবা অন্য কোনো বিনোদনকে আমার জীবনে যুক্ত করার ইচ্ছাও নেই। ভারতে বসে এখন দিনরাত আওয়ামী লীগের হয়ে কাজ করছেন দাবি করে এম আরাফাত বলেন, আমার ঘুমের জন্য নির্দিষ্ট কোনো সময় নেই। মাঝে মাঝে আমি বিভ্রান্ত হই, এখন কি ভোর নাকি সন্ধ্যা। আমার প্রতিদিনের জীবন হলো শুধু কাজ, কাজ, আরো কাজ।
আওয়ামী লীগের এক নেতা জানিয়েছেন, হাসিনা সরকার পতনের পর শুধু আওয়ামী নেতাকর্মীরা নয়, অনেক সাংবাদিক ও সরকারি কর্মকর্তাও ভারতে পালিয়েছেন, যে সংখ্যাটি দুই হাজারের বেশি হবে। Bangladesh বা সংবাদ মাধ্যমটিকে ঢাকার এক তরুণ এমপি জানিয়েছেন, তিনি দিল্লিতে গিয়ে মাথায় চুল গজানোর চিকিৎসা করেছেন। কক্সবাজারের সাবেক পলাতক এক এমপি জানিয়েছেন, তিনি ও আরেক এমপি একসঙ্গে একটি ফ্ল্যাটে থাকছেন। তারা নিয়মিত নামাজ আদায়, জিম করছেন। আবার কাজের লোক না আসলে প্রায়ই নিজেদের রান্না করে খেতে হয় বলেও জানান তিনি। পলাতক এসব মন্ত্রী, এমপি ও আওয়ামী লীগ নেতারা কলকাতার নিউ টাউনে আছেন উল্লেখ করা সংবাদ মাধ্যমটি বলেছে, যারা ভারতে আছেন তাদের বেশিরভাগ নিউ টাউনে বাস করছেন। এটি কলকাতার উপকণ্ঠে একটি দ্রুত বর্ধমান পরিকল্পিত শহর। শহরটির রাস্তাঘাট প্রশস্ত, সহজে সেখানে অ্যাপার্টমেন্ট ভাড়া পাওয়া যায়। শহরে শপিং মল, জিম আছে। এছাড়া এটি কলকাতার নেতাজি সুভাষচন্দ্র বোস বিমানবন্দরের কাছাকাছি অবস্থিত, যা পলাতক আওয়ামী নেতাকর্মীদের থাকার জন্য আদর্শ স্থানে পরিণত হয়েছে। গণহত্যাকারী হিসেবে যুক্ত হচ্ছে শেখ হাসিনার নাম। আগামী দু হাজার ছাব্বিশ সালের শিক্ষাবর্ষে মাধ্যমিকের বিভিন্ন শ্রেণীর পাঠ্য বইয়ে গুরুত্ব দিয়ে স্থান পাচ্ছে দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের ইতিহাস। এতে গণহত্যাকারী হিসেবে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার নাম অন্তর্ভুক্ত হচ্ছে। একই সঙ্গে পাঠ্য বইয়ে যুক্ত হচ্ছে গত চারটি বিতর্কিত সংসদ নির্বাচনের ইতিবৃত্ত। উচ্চ মাধ্যমিক স্তরের পৌরনীতি ও সুশাসন বইয়ের দ্বিতীয় পত্রে দু হাজার আট সালের সেনা সমর্থিত পাতানো নির্বাচন, দু হাজার চোদ্দ সালের ভোটের আগে একশো চুয়ান্ন আসনে বিজয়ী প্রার্থীদের বিনা ভোটের নির্বাচন এবং দু হাজার আঠারো সালের দিনের ভোট রাতেই বাক্স ভর্তি করা এবং দু হাজার চব্বিশ সালের সারা দেশের ডামি নির্বাচনের ইতিবৃত্ত পাণ্ডুলিপিতে যুক্ত করার প্রক্রিয়া শুরু করেছে। এছাড়া শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক সাত মার্চের ভাষণও সংক্ষিপ্ত আকারে পাঠ্য বইয়ে থাকছে। এই ভাষণ বাদ দেওয়ার প্রস্তাব থাকলেও তা নাকচ করেছে জাতীয় শিক্ষাক্রম সমন্বয় কমিটি। তবে পূর্ণাঙ্গ নয়, সংক্ষেপে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের বইয়ে অন্তর্ভুক্ত হবে ভাষণটি। গত সোমবারের রাজধানীর মতিঝিলে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের কার্যালয়ে অনুষ্ঠিত দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর পাঠ্য বই অনুমোদন বিষয়ক সভায় এসব সিদ্ধান্ত হয়। বৈঠকে প্রথম, অষ্টম ও দ্বাদশ শ্রেণীর বই থেকে শেখ মুজিবুর রহমানের ভাষণ সরানোর প্রস্তাব করা হয়। শেষ পর্যন্ত আলোচনার মাধ্যমে সংক্ষেপে ভাষণ রাখার সিদ্ধান্ত চূড়ান্ত হয়। এ ব্যাপারে এনসিটিবির চেয়ারম্যান অধ্যাপক রবিউল কবির চৌধুরী বলেন, অষ্টম শ্রেণীর বইয়ে আগেও বঙ্গবন্ধুর ভাষণ ছিল, এবারও তা থাকবে, তবে সংক্ষিপ্ত আকারে। একাদশ শ্রেণীর ক্ষেত্রেও একই নীতি প্রযোজ্য হবে। একই বৈঠকে নবম দশম শ্রেণীর বাংলা বইয়ে রহমানের মা গল্প ও স্বাধীনতা আমার স্বাধীনতা নাটক বাদ দেওয়ার প্রস্তাব করা হয় ধর্মীয় অনুভূতি ও অশ্রাব্য ভাষার কারণে। এছাড়া জুলাই আন্দোলন নিয়ে লেখা আমাদের নতুন গৌরব গাথা প্রবন্ধে বিকৃতি ও শেখ হাসিনার নাম গোপন করার অভিযোগ ওঠায় প্রবন্ধটি সংশোধনের সিদ্ধান্ত হয়েছে।
সভা সূত্র জানায়, নতুন পাঠ্যক্রমে আওয়ামী লীগ কেন্দ্রিক অতিবন্দনা বাদ দিয়ে ভারসাম্যপূর্ণ ইতিহাস উপস্থাপন করার নির্দেশ দেওয়া হয়েছে। উচ্চ মাধ্যমিকের ইতিহাস, বাংলা দ্বিতীয় পত্র ও পৌরনীতি বইয়ের সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণার প্রসঙ্গ সহ বিতর্কিত নির্বাচনগুলোর প্রকৃত চিত্র সংশোধনের প্রস্তাব অনুমোদন করা হয়েছে। জুলাই আন্দোলন নিয়ে তথ্য বিকৃতির অভিযোগ শুধু বঙ্গবন্ধুর ভাষণ নয়, পাঠ্য বইয়ে অন্তর্ভুক্ত অন্যান্য বিষয় নিয়ে সভায় ব্যাপক আলোচনা হয়। নবম দশম শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের আমাদের নতুন গৌরবগাথা প্রবন্ধ নিয়ে অভিযোগ ওঠে। জুলাই দু হাজার চব্বিশ সালের গণঅভ্যুত্থানের ইতিহাস সেখানে খণ্ডিতভাবে উপস্থাপন করা হয়েছে। তাদের অভিযোগ, প্রবন্ধে জুলাই আন্দোলনের প্রকৃত প্রেক্ষাপট ও চরিত্র ফুটে ওঠেনি, বরং অপরাধী ও অনুঘটকের আড়াল করা হয়েছে। ফলে শিক্ষার্থীরা সঠিক ইতিহাস জানতে পারবে না। এজন্য ওই প্রবন্ধ সংশোধনের সুপারিশ করা হয়েছে। প্রস্তাবকারীরা বলেন, লেখাটিতে পরিষ্কারভাবে উল্লেখ করতে হবে জুলাই গণ অভ্যুত্থান ছিল স্বৈরশাসক শেখ হাসিনার ফেসিবাদী শাসনের বিরুদ্ধে। একই সঙ্গে গদ্যে ব্যবহৃত শব্দ যেমন শাসক, দুর্বৃত্ত বাহিনী, আন্দোলনকারী, ছাত্র জনতা পরিবর্তন করে যথাক্রমে স্বৈরাচারী শাসক শেখ হাসিনা, আওয়ামী লীগ এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারী করার প্রস্তাব দেন তারা। বেশি রদবদল নবম দশম শ্রেণীর বইয়ে এনসিপির একাধিক সদস্য জানান, নবম দশম শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের সবচেয়ে বেশি পরিবর্তনের প্রস্তাব এসেছে। রহমানের মা গল্পটি বাদ দেওয়ার সুপারিশ করা হয়েছে ধর্মীয় অনুভূতির সঙ্গে সাংঘর্ষিক হওয়ার কারণে। স্বাধীনতা আমার স্বাধীনতা নাটকটি বাদ দেওয়ার প্রস্তাব করা হয়েছে কটু ভাষার কারণে। সভায় আরও সিদ্ধান্ত হয়, আগামী শিক্ষাবর্ষে পাঠ্য বইয়ে কোনো রাজনৈতিক দলের একক ব্যক্তিকে কেন্দ্র করে ইতিহাস উপস্থাপন করা হবে না। বিশেষ করে উচ্চ মাধ্যমিক স্তরের ইতিহাস, পৌরনীতি ও সুশাসন এবং বাংলা দ্বিতীয় পত্র বইয়ে ব্যাপক সংশোধনের নির্দেশ দেওয়া হয়েছে। এনসিটিবির পক্ষ থেকে পুস্তক প্রকাশনীগুলোকে চিঠি দিয়ে জানানো হয়েছে, ব্যক্তি বিশেষ ক্ষেত্র অতিরঞ্জিত বিশ্লেষণ ব্যবহার করা যাবে না। মুক্তিযোদ্ধা, ভাষা আন্দোলন ও একাত্তর পরবর্তী ঘটনা প্রবাহ উপস্থাপনে ভারসাম্য আনতে হবে। রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণা বিষয়টি পাঠ্য বইয়ে যুক্ত করতে হবে। আর দু হাজার আট, দু হাজার চোদ্দ, দু হাজার আঠারো ও দু হাজার চব্বিশ সালের বিতর্কিত নির্বাচনের প্রকৃত চিত্র পৌরনীতি বইয়ে অন্তর্ভুক্ত করতে হবে। ছয় লাশ পোড়ানোর মামলা, ষোলো আসামির বিচার শুরুর আদেশ। সাভারের আশুলিয়ায় ছাত্র জনতার আন্দোলন চলাকালে দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ছয় ছাত্র বা মরদেহ পোড়ানোর এবং চৌঠা আগস্ট একজনকে হত্যার অভিযোগ করা মামলায় ষোলো জনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। রাষ্ট্র ও আসামি উভয় পক্ষের শুনানি শেষে বৃহস্পতিবার ট্রাইব্যুনাল দুই এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারিক প্যানেল আসামিদের বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দেন। ট্রাইব্যুনাল অন্য দুই সদস্য হলেন বিচারক মোহাম্মদ মঞ্জুরুল বাসিত এবং বিচারক নূর মোহাম্মদ শাহরিয়ার কবির। এর আগে গত সাত আগস্ট অভিযোগ গঠনের বিষয়ে রাষ্ট্র গত তেরোই আগস্ট আসামি পক্ষের শুনানি নিয়ে এই সংক্রান্ত বিষয়ে আদেশের জন্য আজকের দিন ঠিক করেছেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।